জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের এই আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো ধনু রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে। তো ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনাটি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। তো আজকে 2025 সালের অর্থাৎ ধনু রাশির জন্য এমন 10টি ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে ধনুরাশি বা স্যাজিটেরিয়াস রাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ এবং ছায়াগ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হন এই ধনুরাশির মানুষগুলি। নবযৌবনের প্রতীক হলো এই ধনুরাশি। ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না, থেমে থাকতে পছন্দ করে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে ধনুরাশির মানুষরা হন সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। তবে ধনুরাশির মানুষরা সবসময় অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ে। তবে এই অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণে মাঝে মাঝে বিপদেও পড়তে হয়েছে এই ধনুরাশিকে। ধনুরাশির মানুষরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দিয়ে থাকে। তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে মাঝে মাঝে বিপদেও পড়তে হয়েছে। ধনুরাশির মধ্যে রয়েছে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় উঠতে ভালোবাসেন এই ধনুরাশির মানুষরা। তবে প্রচণ্ড লড়াকু স্বভাবের মধ্যে হন এই রাশির মানুষরা। প্রচণ্ড জীবনে স্ট্রাগল করে এগিয়ে চলতে পছন্দ করেন। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই ধনু রাশি বা ধনু লগ্নের মানুষরা। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। এই রাশির মানুষরা ঘর, জমি, পৈতৃক সম্পত্তি, পরিবারকে বুকে ধরে আগলে রেখে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, বন্ধু বান্ধব, আপনজন, প্রিয়জন এদের জন্য যতই ভালো করুক না কেন যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামেরও ভাগিদার হতে হয়। এই জন্য একে বলা হয় বিধির অমোঘ বিধান। ধনুরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা চরম ক্ষমতা বা মেন্টালিটি, বা কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব কিন্তু লক্ষ্য করা যায় ধনুর মধ্যে। তবে এই ধরনের মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়, অন্যের উপকারে সর্বদা এরা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। তবে এনারা হন এক কথার মানুষ। তবে এনারা সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হতে পারলে হন সবথেকে বেশি সফল। তাই আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হলো নতুন বছরে চলগত মে থেকে জুন 2025 সময়কালটির মধ্যে ধনুরাশির জীবনে কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বয়ে নিয়ে আনবে, তা আজকের ভিডিওয় আমরা সেটাই জানাবো। সব কিছু সহজভাবে, সব বিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে আমরা সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেব। যে যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলি রাশিগত বিচার জানা খুবই জরুরি। তো ধনুরাশি ভালো, তাই আমরা প্রথমেই ধনুরাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। বিশেষ করে শুনবেন, প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতি সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি হলো প্রত্যেক রাশিতেই একটি বছর করে অবস্থান করে। বৃহস্পতিদেব ধনুরাশি সাপেক্ষ 2025-এ জুন মাস পর্যন্ত অপেক্ষা করবে। এই দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি ও অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসাবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ, যা কিন্তু ধনু রাশির জন্য খুবই লাভজনক, খুবই সুবিধাজনক। বৃহস্পতিদেব ধনুরাশির প্রথম, চতুর্থ এবং নবমভাবে অবস্থান করবে। সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে ও পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে। তাই বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেকটি মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জনজীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সঙ্গে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি অর্থাৎ ধনুরাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, আপনি কোনো পরিকল্পনা আপনি কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হয়েছেন, সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণভাবে রক্ষা করবে বা আপনাকে শুভ ফল প্রদান করবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সভায় মিলে ধরার শেষ সুযোগ এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সঙ্গেই আছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির মানুষদের পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আধ্যাত্মিকতা, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষা গুরু, আমাদের পথ প্রদর্শক, সব কিছুই হলো স্বয়ং বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে তথা ভাগ্যভাবে অবস্থান করবে, ততদিন ধনুরাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, সমস্ত কিছুতে তিনি অ্যাক্টিভ থাকবেন। এবং অনেকে মামলা মকদ্দমা কোর্ট কাছারির কাজে চিন্তিত ছিলেন, তাদেরও সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে চলেছে এবার বৃহস্পতিদেবের আশীর্বাদে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে বৃহস্পতিদেবের আশীর্বাদে, সেটি হলো ধনুরাশির পঞ্চমপতি, ধনুরাশির চতুর্থপতি হিসেবে বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে অবস্থান করছে। জ্যোতিষশাস্ত্র মতে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চ শিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসে রয়েছে। উচ্চ শিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে 2025 সমগ্র সালটি জুড়ে। তাই এই সময় তরুণ প্রজন্মের মানুষরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় মনোনিবেশ করে থাকলে তা ধনুরাশি বা ধনু লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণে সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য সুযোগ আসতে পারে, সেটি আপনি হন বা আপনার সন্তান বা ছেলে মেয়েদের ক্ষেত্রে হোক। বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর ধনু রাশিকে দেখছেন। এই বছরটি ধনুরাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদময়, বৃহস্পতিময় হতে চলেছে। বৃহস্পতিদেব এমনই একটি নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি যা কিন্তু অমৃত সমান। ধনু রাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি। সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম থেকে সাধারণত আমাদের প্রেম, ভালোবাসা ইত্যাদি বিচার করা হয়। তাই যে সকল ধনুরাশির মানুষরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময়টা কিন্তু দুর্দান্ত সময় হিসাবে বিবেচনা করা হচ্ছে। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যত দিন পর্যন্ত আপনার রাশিতে দৃষ্টি প্রদান করবে, সেই সময়টির মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথাটা বলে দিন। এই সময়ের মধ্যে মনের কথা বলে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। এবং অনেকেই বিবাহিত জনিত কারণে চিন্তিত রয়েছেন, বিবাহে বাধা পড়েছিল, তা এবার মিটতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। শুধু তাই নয়, এবার ধনুরাশি বা স্যাজিটারিয়াস রাশির সাপেক্ষে রাহুর ট্রানজিট বা স্থান পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। এতদিন আপনার রাশির দ্বিতীয় রাহু বসেছিল, সেখান থেকে দৃষ্টি দিয়ে নানান প্রবলেম, নানান বাধা, নানান সমস্যা ফেস করতে হয়েছে আপনাদের জীবনে। তাই এরপর বড় পরিবর্তনটি আসছে, কারণ রাহু প্রবেশ করতে চলেছে তথা ধনু রাশির 11th house বা 12th হাউসে, যার ফলস্বরূপ কিন্তু ব্যবসাপাতির জায়গা, বিদেশ যাত্রা, কর্মের জায়গা, লটারি প্রাপ্তির জায়গা, শেয়ার মার্কেটের জায়গায় রাহু শুভ দৃষ্টি দিয়ে শুভ ফলাফল দিয়ে যাবে। তাই ধনুরাশির মানুষদিকে প্রধানত যারা বিদেশ যাত্রার পথে বাধার সম্মুখীন হয়ে পড়েছিলেন, বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে নানান বাধার সৃষ্টি হয়েছিল, বিদেশ যাত্রা অর্থাৎ বাড়ির বাইরে, এলাকার বাইরে, দেশের বাইরে যেতে চান এবং দেশের বাইরে গিয়ে মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তনটি কিন্তু আসছে। এরপর থেকে আপনার রাশির অর্থাৎ ধনুরাশির মানুষরা এলাকার মধ্যে হোক, এলাকার বাইরে হোক, চাকুরি প্রাপ্তি করতে পারবেন। সর্বশেষে যাওয়ার আগে ধনুরাশি বা ধনু লগ্নের মানুষদের দুটি সাবধানতার কথা জানিয়ে যাব। তবে এই সপ্তাহের মধ্যে মে মাসের শেষ সপ্তাহটির মধ্যে আপনার রাশির সাপেক্ষে বলে ফেলা কোনো কথা কিংবা করে ফেলা কোনো কাজ, যার জন্য আপনি অন্য মানুষের কাছে বিরক্তের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠেছিলেন, এই সময়কালের মধ্যে রাহু আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয় থাকার কারণে হঠাৎ করে অসংযতপূর্ণ কথা বলে ফেলা, বদমেজাজি ভাব, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টি কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে আপনি হয়তো চান না কোনোভাবেই রাগী ভাব দেখাতে, রাগী ভাবটা প্রকাশ করতে, কিন্তু কি করবেন বলুন, রাহুর স্বভাবটাই তো এরকম। তাই এই বিষয়টার প্রতি একটু সতর্কতা, সাবধানতা অবলম্বন করে চলবেন।